আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি টিম জামাতে ইসলামী শাহআলী থানার সাথে মিরপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ মোহাম্মদ নাদিম মির্জার বাসায়। শহীদ নাদিম মির্জার বাসায় গিয়ে আমাদের টিমের সাথে প্রথমে সাক্ষাৎ হয় বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগরী উত্তর সহকারী সেক্রেটারি মোহাম্মদ মাহফুজুর রহমান ভাইয়ের সাথে। সাথে ছিলেন শাহ আলী থানা জামাতে ইসলামীর আমির ডাক্তার মোহাম্মদ মঈনুদ্দিন ভাই, সেক্রেটারি জনাব জি এম হাফিজুর রহমান ভাই সহ শাহ আলী থানা জামাত ইসলামীর নেতৃবৃন্দ। শহীদ নাদিম মির্জা ভাইয়ের পক্ষ থেকে ওনার ওয়াইফ ও ওনার বোন আমাদের সাথে সাক্ষাৎকারে আসেন। ওনাদের উদ্দেশ্যে কথা বলছেন মাহফুজুর রহমান ভাই।
আল্লাহ যতদিন এই ছেলে দুটোকে মানে বড় এদের লেখাপড়া হওয়া, এদের সব দায় দায়িত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী নিচ্ছে আমাদের ইনশাআল্লাহ।
আমিন আমিন আমিন, আলহামদুলিল্লাহ।
এখানে যে স্থানীয় প্রতিনিধি যারা আছে, এখানে আমাদের থানা আমির মঈন ভাই আছেন, থানা সেক্রেটারি হাফিজুর রহমান ভাই আছেন, আমাদের ভাই এখানকার স্থানীয় প্রতিনিধি অলিউল্লাহ ভাই আছেন, কোনো সুবিধা অসুবিধা এখানে যারা আছে, আমাদের মুন্না ভাই আছেন, যে আপনাদের কাছে, আর আপনার নাম নাম্বার তো আমাদের কাছে থাকতেছে, ভাই আছেন, অর্থাৎ আমরা সবাই একটা পরিবারের মতো ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো। আর ভাই, এটা তো মানে হয়তো দুনিয়া যেটা আমাদের হারিয়ে গেছে এটা আমাদের ফিরে আসবে না, কিন্তু আল্লাহ তাআলা এমন একটা মহৎ উদ্দেশ্যে তার জীবনটা নিয়েছেন, এখন সে সম্পদ যেমন অন্যের একটা বীরের খেতাব পাচ্ছে, আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করুন, যাতে তার সাথে আমরা জান্নাতে তিনি সত্তর জন যাদের জাহান্নামে ফাইসালা হয়ে গেছে এদেরকে নিয়ে তিনি জান্নাতে যেতে পারবে।
আলহামদুলিল্লাহ। আমিন আমিন
আল্লাহ যেন তাকে মানে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করেন, তাকে তার সন্তানগুলোকে আল্লাহ তাআলা যেন সত্যিকার অর্থে মানুষের মতো মানুষ করার হওয়ার তৌফিক দান করেন।
আমিন আমিন আমিন
আর বোন, আমরা আপনাদের পাশে ভাই হিসাবে আসি থাকবো ইনশাআল্লাহ।
আমিন আমিন
আর বাকি যে ইয়েগুলো টাইম টু টাইম আপনি শুধু কষ্ট করে বলবেন যে ভাই আমার এই অবস্থা, আর আমরাও আপনি বলার আগেও আমরা ইনশাআল্লাহ খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবো। এখানে
মাহফুজুর রহমান ভাইয়ের বক্তব্য শেষে শহীদ মোহাম্মদ নাদিম মির্জা ভাই ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে মুনাজাত করা হয়।
أي الله سميع بصير غفور رحيم لا يخفى عليك شيء في الأرض ولا في السماء إنك على كل شيء قدير। আয় আল্লাহ, আমাদের প্রিয় ভাই নাবিল আল্লাহ জালিমের জুলুম থেকে দেশকে মুক্ত করার জন্য তিনি রক্ত রক্ত দিয়েছে, শহীদ হয়েছে।
আমিন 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 আল্লাহুম্মা আমিন আমিন
আল্লাহ তুমি তার শাহাদাতকে কবুল করে নাও, আল্লাহ শাহাদাতকে তুমি কবুল করে নাও।
আমিন।
মুনাজাত শেষে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে মাহফুজুর রহমান ভাই নিজ হাতে শহীদ মোহাম্মদ নাদিম মির্জার বাবুর হাতে একটি খাম তুলে দেন, যেখানে ছিল নগদ এক লক্ষ টাকা।
মতো সাময়িকভাবে এটাই করে আপু দাও, আমাকে দাও।
পাশাপাশি বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে শহীদ নাদিম মির্জা ভাইয়ের দুই সন্তানের পড়াশোনা ও তার পরিবারের আজীবন দায়িত্ব পালনের প্রতিশ্রুতি দেওয়া হয়।
আপনারা দায়িত্ব পালন করবেন, আমরা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যতটুকু চেষ্টা করার আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে আমাদের বিদায়ের সময়। আমরা বিদায় নিয়ে আরেকটি আহত পরিবারের সাথে সাক্ষাতে যাচ্ছি, যা পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
পথ চলা শুরু হয়েছিল তায়েফের ময়দানে রক্ত ঝরিয়ে।